এইচএসসি পরীক্ষা 2025 বাংলা ১ম পত্র প্রতিদান কবিতার এমসিকিউ, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলা। তোমরা পরবর্তী সাজেশনগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো ১ নাম্বারটা, কবিকে কেউ কেউ বিষে ভরা বান দিলে কবি তাকে কি প্রতিদান দেন? উত্তর হচ্ছে খ, বুক ভরা গান। তারপরে ২ নম্বরটা, কবি কাকে আপন করার জন্য কেঁদে বেড়ান? উত্তর হচ্ছে খ, যে কবিকে পর করেছে। ৩ নাম্বার, প্রতিদান কবিতা মোট কত চরণের? উত্তর হচ্ছে গ, 18। তারপরে ৪, মালঞ্চ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ, ফুলের বাগান। ৫, জসীমউদ্দীন পল্লী কবি হিসেবে খ্যাত কেন? উত্তর হচ্ছে ক, পল্লীর রূপ বৈচিত্র্য সুনিপুণভাবে তুলে ধরেছেন বলে। ৬, প্রতিদান কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? উত্তর হচ্ছে গ, বালুচর। তারপরে ৭, কবি অনিষ্টকারীকে প্রতিদানে কি করেছেন? উত্তর হচ্ছে ঘ, উপকার। ৮, নিরন্তর শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে গ, নিয়ত। তারপরে ৯, নিচের কোন বানানটি ঠিক? উত্তর হচ্ছে খ, জসিম উদ্দিন। ১০, কবি অন্যকে আপন করতে চান কারণ কি? উত্তর হচ্ছে গ, কবিকে পর করেছে বলে। ১১, প্রতিদান কবিতায় কোন ফুলের নাম উল্লেখ আছে? উত্তর হচ্ছে ঘ, রঙিন ফুল। প্রতিদান কবিতায় কবি দীর্ঘ রাতকে কি বলেছেন? উত্তর হচ্ছে খ, দীঘল রাত। ১৩, কবি দীঘল রজনী জাগেন কারণ কি? উত্তর হচ্ছে ক, ঘুম হরণের জন্য। ১৪, কবি কেন সারা জীবন অন্যকে ফুল দান করতে চান? উত্তর হচ্ছে ঘ, কবিকে কাঁটা দিয়েছে বলে। ১৫, কবি বিষে ভরা বান বলতে কি বুঝিয়েছেন? উত্তর হচ্ছে খ, হিংসাত্মক কথা। ১৬, কবিকে কেউ বিষে ভরা বান দিলে কবি তাকে কি প্রতিদান দেন? উত্তর হচ্ছে খ, বুক ভরা গান। ১৭, কবি কাকে আপন করার জন্য কেঁদে বেড়ান? উত্তর হচ্ছে খ, যে কবিকে পর করেছে। ১৮, জসীমউদ্দীন কি হিসেবে সমধিক পরিচিত? উত্তর হচ্ছে গ, পল্লী কবি। ১৯, কবি জসীমউদ্দীনের কবিতার প্রধান উপজীব্য বিষয় কি? উত্তর হচ্ছে গ, পল্লী জীবন। ২০, কোন বিশ্ববিদ্যালয় কবি জসীমউদ্দীনকে সম্মানসূচক ডিলিট উপাধি প্রদান করে? উত্তর হচ্ছে ক, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। ২১, কেউ কাঁটার আঘাত করলে কবি তার কি প্রতিদান দেন? উত্তর হচ্ছে ঘ, ফুলদান করেন। ২২, জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে গ, ১৯৭৬। ২৩, কবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কোন ধরনের রচনা? উত্তর হচ্ছে খ, কাব্য।
24, কবি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? উত্তর হচ্ছে ঘ, নকশিকাঁথার মাঠ। 25, প্রতিদান কবিতায় কবি কার জন্য পথে পথে ফেরেন? উত্তর হচ্ছে গ, যে কবিকে পথের বিভাগী করেছে। 26, যে কবির ঘর ভাঙ্গে কবি তার ঘর কি করেন? উত্তর হচ্ছে গ, বেঁধে দেন। 27, কবি কেমন ফুলের মালঞ্চ দেওয়ার কথা বলেছেন? উত্তর হচ্ছে গ, রঙিন ফুলের। 28, প্রতিদান কবিতায় কবি কাঁটা পেয়ে কি দান করেছেন? উত্তর হচ্ছে ক, ফুল। 29, আমার এই ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এ উক্তিটিতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ক, পরোপকার। 30, জসীমউদ্দীন কোন গ্রামে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে খ, তাম্বুলখানা। 31, কবি জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে গ, 1903। তারপরে 32, কবি জসীমউদ্দীনের বাবার নাম কি? উত্তর হচ্ছে খ, আনসারউদ্দিন মোল্লা। তো প্রতিদান থেকে আমরা গুরুত্বপূর্ণ 32টা এমসিকিউ আলোচনা করেছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কয়েকটা এমসিকিউ কমন পেয়ে যাবা এবং পরবর্তী যে গদ্য পদ্য আছে ওইগুলোর সাজেশন পেতে, এমসিকিউগুলোর সাজেশন পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।